একটা খবর শুনে মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেল। এখন বাংলাদেশ চালাচ্ছে কারা? বৈষম্য বিরোধী যে নেতা তারা, তাই না? তাদেরই এখন রাজত্ব, সব কিছু তারাই নিয়ন্ত্রণ করে প্রত্যক্ষ অথবা পরোক্ষে। এখন হঠাৎ করে এই তাদেরকে গ্রেপ্তার করা শুরু হয়েছে, তারা যা ইচ্ছা খুশি করছে। তো এটা তো তাদের অধিকার, এই জন্যই তো তারা আন্দোলন করছিল, তাই না? তারা দেখতেছিল যে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে তারা রাজত্ব করছে, যেমন ইচ্ছা খুশি আয় উপার্জন করছে, চাঁদাবাজি, লুটতরাজ এগুলো তারাও করতো। সুতরাং তাদেরকে হটিয়ে দিয়ে বৈষম্য বিরোধী নেতারা অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে নতুন স্বাধীনতা প্রাপ্ত হলো। তাহলে এখন রাজত্ব হবে তো তাদেরই, এবং তারাই যা ইচ্ছা খুশি করবে। অথচ সেখানে যদি কেউ বাগড়া দেয় তাহলে সেটা সমস্যা না। এবং এটা দেখার পর আমার মনটা তো ভালো থাকার কথা কথা না। এখন ঘটনাটা কি সেটা একটু বুঝতে গেলে আমাদেরকে একটু ওই খবরের ক্লিপ শুনতে হবে।
নারায়ণগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সংগঠক সহ দুজনকে ইয়াবা সহ আটক করেছে যৌথ বাহিনী।
তার মানে দেখা যাচ্ছে যে সরাসরি লুটপাট করে আয় উপার্জন যা হচ্ছিল তাতে মানুষের কাছে নিজেদের ভাবমূর্তি নষ্ট হচ্ছিল। এই যে নতুন স্বাধীনতা মানে মুক্তিযোদ্ধা আর কি তাদের, অর্থাৎ তারা এখন আরও লাভজনক শর্টকাট ওয়ে ইয়াবা ব্যবসা, অর্থাৎ ড্রাগ ট্রাফিকিং এগুলো শুরু করছে। আর কে না জানে দুনিয়াতে সবচেয়ে লাভজনক ব্যবসা হলো দুইটা, একটা হলো ড্রাগ ড্রাগের ব্যবসা আর একটা হলো অস্ত্রের চোরাচালানি। এই দুইটা ব্যবসা কিন্তু দুনিয়ার সবচেয়ে বেশি লাভজনক, যেটা আমরা জানি। তো সেই লাইনে ধরছিল সেই লাইনে ধরছিল কিন্তু এখন কি পুলিশ যৌথ বাহিনী যৌথ বাহিনী কি বাগড়া দিচ্ছে নাকি? এটা কোন ধরনের কথা? খবর আর একটু শুনি।
তারা হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সংগঠক মোহাম্মদ জিদান এবং হাসপাতালের দালাল ইকবাল হোসেন।
এইটা কোন ধরনের কথা? এই যে সমন্বয়ক, তাদেরই এখন দেশ, তাই না? তো তারাই এখন যা ইচ্ছা খুশি করবে। তারা লেখাপড়া করতো, তারপরে হুট করে আন্দোলন শুরু করে দিয়ে সমন্বয়ক হয়ে গেল। লেখাপড়া কিন্তু ওখানেই শেষ। আর এরা দেখছে এদের যে উচ্চতম পর্যায়ের যে সংগঠক সংগঠক বলছে সমন্বয়ক, তারা কিন্তু অলরেডি বহু টাকা পয়সা কোটি কোটি টাকা আয় উপার্জন করে দিব্যি বিয়ে শাদী করে সংসার ধর্ম শুরু করে দিয়েছে। তো এখন মাঠ লেভেলের, জেলা লেভেলের, উপজেলা লেভেলের যে সমন্বয়ক আছে, তো তাদের কি খায়েশ নাই? লেখাপড়া তো লাঠে উঠছে, অতএব লেখাপড়া দিয়ে তো আর কোনো কিছু হবে না। আর করেই করেই বা ফায়দা কী, করেই বা ফায়দা কী? বাংলাদেশে তো চাকরি বাকরি নেই, কিন্তু এদের তো শখ আহ্লাদ আছে নাকি?
বিয়ে শাদী করতে হবে, টাকা পয়সা লাগবে, চাকরি নাই বাকরি নাই, ব্যবসা নাই পাতি নাই, আবার দেশটাও তাদের দখলে, তাহলে তারা কি করবে? <laughs> শর্টকাট হয়ে খুঁজে বাইর করবে না? আগে এই সমস্ত ইয়াবা ব্যবসা ট্যাবসা কারা নিয়ন্ত্রণ করতো? আগের যে সরকার, আওয়ামী লীগের নেতা কর্মী তারাই তো করতো। তো এখন দেশ যখন এদের দখলে, তাহলে ওই ব্যবসাগুলো তো এরাই দখল করবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু এখানে যৌথ বাহিনী তাদের উপরে বাগড়া দিল, এটা কি অন্যায় নাকি বে অন্যায়, কোনটা কি জানি? আচ্ছা আর একটু শুনি।
রোববার দুপুরে শহরের তিনশো শয্যার জেনারেল হাসপাতালে অভিযান চালিয়ে কয়েকটি ইয়াবা সহ তাদের আটক করা হয়।
কয়েকটি ইয়াবা সহ আটক করা হয়, মানে কি কয়েকটি ইয়াবা এমন কি মারাত্মক নাকি? তাহলে কি তারা আসলে নিজেরা ব্যবহার করার জন্যেই কি তারা তাদের কাছে ইয়াবা রাখছিল নাকি? তা না হলে কয়েকটি ইয়াবা থাকলে এটা ব্যবসা করবে, তাহলে তো এটা কি সমন্বয়কদের চরিত্র হননের কোনো কর্মকাণ্ড নাকি, কি জানি বুঝছি না তো। অন্তত দুই চার হাজার ইয়াবা সহ যদি আটক করেছে যদি বলতো, তাহলে বুঝতাম যে তারা এই ধরনের ড্রাগ ট্রাফিকিং শুরু করছে। কয়েকটি ইয়াবা পকেটে থাকলে এরা তো ইয়াবা, আমরা তো জানি যে নতুন জেনারেশনের এই পোলাপানের কাছে এই ইয়াবা খুবই জনপ্রিয় একটা ড্রাগ। তো এখন যেহেতু তারাই এখন দেশ শাসন করে, তারাই এখন দাবড়ে বেড়ায়, তারা এখন চূড়ান্ত স্বাধীনতা প্রাপ্ত, তাহলে যেখানে যে সমস্ত ইয়াবা টিয়াবা আছে এগুলোও তো তাদের দখলে চলে আসছে। তো এইগুলা কিছু এগুলা কিছু ব্যবহার করবে, অর্থাৎ নিজেরা কিছু গ্রহণ করবে, অর্থাৎ নিজেরা কিছু শরীরে ঢুকাবে, নেশা করবে, এবং একই সঙ্গে কিছু বিক্রি করে মুফতি কিছু আয় উপার্জন হলে অসুবিধা কি? তো এখন এই যে যৌথ বাহিনী, তার কি উচিত হয়েছে এদের এই কর্মকাণ্ডে বাগড়া দেওয়া? এই গত সাত মাস ধরে এরা তো যা ইচ্ছা খুশি তাই করে গেছে, তাই না? তখন তো কই যৌথ বাহিনী কিছুই বলে নাই। এমনকি বাংলাদেশের যে পরিচয়, বাংলাদেশের পরিচয় অর্থাৎ বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের পরিচয় কি বত্রিশ নম্বর বাড়ি, তাই না? বত্রিশ নম্বর বাড়ি না হলে তো বাংলাদেশ বলে কোনো দেশই থাকতো না, এটাই তো স্বাভাবিক। এখন সেই বাড়ি যখন তারা ভাঙলো দলবল নিয়ে, আল্লাহু আকবার ধ্বনি দিয়ে, তখন তো দেখলাম যে যৌথ বাহিনী মিলিটারি তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিল, মনে হলো যে মজা নিল, মজা নিল। তো তখন তাদের কিন্তু কোনো সমস্যা হয় নাই। এই যৌথ বাহিনী বলি আর মিলিটারি বলি, আইন শৃঙ্খলা বাহিনী বলি, বা এই দেশের জনগণের কথাই বলি, কেউ কিছু বলে নেই। তারা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। তারপরে কি করছে, তারা নতুন স্বাধীনতা উপভোগ করছে।
তো এর চাইতে কি এই দুই চারটা এই কি ইয়াবা পকেটে নিয়ে ঘোরা কি আরও মানে খুব বড় অন্যায় নাকি? বাংলাদেশের মানুষের চেতনার মানে ইয়ে করতে হয়, তারিফ করতে হয়, তাই না? গোটা দেশের আত্মপরিচয় এরা ধ্বংস করে দিচ্ছে, সেখানে তারা নারকীয় উল্লাস অনুভব করে, এটা কিন্তু কোনো অন্যায় না। আর দুইটা ইয়াবা পকেটে নিয়ে ঘুরছে, এটা ভয়াবহ অন্যায় হয়ে গেছে, বুঝছেন তো? দেখি তারপর
পুলিশ জানিয়েছে, ওই দুজন নিজেদের ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে হাসপাতালে দালালি ও স্টাফদের হুমকি ধামকি দিয়ে নানা সুবিধা আদায় করতেন।
এইটা আবার কোন ধরনের কথা? ওরা তো আসলেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিল, তাই না? তো পরিচয় দিয়ে এটা করতে হবে কেন? ওই অঞ্চলের লোকজন জানে না যে ওরা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ছিল কি ছিল না? আর তা বাদে এই যে মিডিয়ার এত বড় দুঃসাহস হয় কি করে, সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদেরকে কি বলে? দালাল। চিন্তা করে দেখছেন যে হাসপাতালে দালালি করে তারা নানা রকম সুবিধা সুযোগ আদায় করতে। এই বেড়া, কিসের সুবিধা সুযোগ? এখানে দালালি করা কি? ওখানে গিয়ে মাতবাড়ি সাতবাড়ি করতো, তারপরে যেটা নাকি আগে আওয়ামী লীগের লোকজন করতো, তো এখন তো তারা ভেগে গেছে। এবং এরা কি, তারা যে ভেগে ভেগে গেছে, এটা তারা এমনি এমনি ভেগে যায় না, এদেরকে ভাগিয়ে দেওয়া হয়েছে। এই বৈষম্য বিরোধী নেতারা তারা যে কত করিতকর্মা, তারা যে কত দক্ষ যোদ্ধা, তারই প্রমাণ দিয়ে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। এখন রাজত্ব তাদের। তো আগে ওরা যেভাবে আয় উপার্জন করতো, এরা তো একই একইভাবে আয় উপার্জন করবে, এটাই তো স্বাভাবিক। এদের তো আর ওই বাপের বিশাল সহায় সম্পত্তি আছে, বসে বসে খাবে, বিষয়টা তো তা না। বা চাকরি বাকরি আছে, নিজেদের ব্যবসাপাতি আছে, তাও তো না। তো তাহলে তারা কিভাবে চলবে? তারা কিভাবে চলবে? তাহলে ওই আওয়ামী লীগের লোকজন যে ব্যবসাগুলো আগে করতো, চাঁদাবাজি, তারপরে ওই বিভিন্ন জায়গায় ওই দালালি মালালি, অথবা এই যে ইয়াবা ইয়াবার ব্যবসা, এগুলা যে যা করতো আর কি আগের আওয়ামী লীগের লোকজন, তো সেইগুলো এরা করবে না, এটাই তো স্বাভাবিক। নইলে এদের চলবে কেমন? আয় উপার্জন দরকার আছে না, খালি আন্দোলন করলে তো হবে না। আন্দোলন করলাম ঠিকই আছে, কিন্তু তারপরে তো এই সমস্ত বৈষম্য বিরোধী এই সমস্ত নেতা, বয়স তো অল্প, তো এদের যে ঊর্ধ্বতন নেতারা বিয়ে শাদী করে রঙ্গ তামাশায় দিন কাটাচ্ছে, তাই না? তো এদের তো খায় জাগবে রঙ্গ তামাশা করতে, বিয়ে শাদী করবে, টাকা টুকা লাগবে, তাহলে সেগুলো আয় উপার্জন করতে হবে না? তো অন্য কোনো ওয়ে না থাকলে কি করবে? ইয়াবা ব্যবসায়ী তো করবে, এটাই তো স্বাভাবিক। তো আগে যখন ইয়াবা ব্যবসা করতো তখন যৌথ বাহিনী কোথায় ছিল? এখন হঠাৎ করে যৌথ বাহিনী এদের উপরে হামলে পড়ছে। আর গত সাত মাস ধরে এরা কোথায় ছিল? গত সাত মাস ধরে খালি এরা ইয়াবা ব্যবসায়ী যে করছে তাই না, মানুষের বাড়ি গিয়ে আক্রমণ করছে, লুটতরাজ করছে, ভাঙচুর করছে। কই তখন তো আমরা যৌথ বাহিনীর কোনো খোঁজখবর পাই না। হঠাৎ করে যৌথ বাহিনী এমন পাল্টি দিল।
বুঝছি না, কলকে উল্টে গেল নাকি বাংলাদেশে? এখন কি পরিস্থিতি আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি, কি জানি।
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী তাদের আটক করেছে। এদিকে জিদানকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটি থেকে বহিষ্কার করা হয়েছে।
এটাও তো সেই চিরাচরিত খেলা। আগেও তো ওই রকম আওয়ামী লীগের আমলে যারা নাকি অনেক বেশি আকাম কুকাম করে ফেলতো এবং যেটা এমনভাবে প্রকাশ্যে চলে আসতো যে ঢাক দেওয়ার কোনো আর উপায় থাকতো না, তখন কি করতো, জনগণকে ধোকা দেওয়ার জন্যে সাময়িক বহির তা কী করতো, বহিষ্কার করতো, তাই না? কিন্তু আসলে বহিষ্কার করতো না, ওটা হলো জাস্ট মানুষকে ধোকা দেওয়ার জন্যে। তারপরে কিছুদিন পরে দেখা যেত যে বহিষ্কার আদেশ আবার আউট হয়ে যেত, আবার পুনর্বহাল হতো। তো এখন এই বৈষম্য বিরোধী এরাও তো ওই একই সিস্টেম জানে, একই সিস্টেম জানে, এই জন্যে সাময়িক বহিষ্কারটার করছে আর কি। কিন্তু সেটাও কি সঠিক কাজ করছে? এখন বাংলাদেশ তাদের দখলে, তারাই দেশ চালাচ্ছে, যা ইচ্ছা খুশি করবে, স্বাধীনতা উপভোগ করছে। অতীতের সমস্ত কর্মকাণ্ড, ব্যবসায়িক কর্মকাণ্ড বা চাঁদাবাজি, লুটতরাজ, যাই কিছু সব এখন তাদের দখলে। শর্টকাট ওয়েতে এরকমভাবে পয়সা উপার্জনের সুযোগ থাকলে সেখানে নিজেদের কি নিবৃত রাখা সম্ভব? এটা তো কোনোভাবেই সম্ভব না। তো আওয়ামী লীগ যখন করতো তখন সেটা সমস্যা ছিল না, এখন এরা করলে বিশাল সমস্যা। এইটা আবার কোন যুক্তি তাও বুঝলাম না। তো যাই হোক, আমরা খুব একই সঙ্গে একটু হতাশও হতে হবে, সেটা হচ্ছে এই যে আমরা অ্যাটলিস্ট এইটা তো চাইছিলাম না, তাই না, যে পাঁচ আগস্টে যে ঘটনা ঘটছিল, এখন তো বোঝাই যাচ্ছে পাঁচ আগস্টের অভ্যুত্থানের পিছনে অনেক ষড়যন্ত্র ছিল, আন্তর্জাতিক, দেশীয়, আন্তর্জাতিক নানা রকম। অথচ এইটাকে প্রচার করা হয় দেশের কি ছাত্র জনতা, তারা এই কাজটা করছে, it's okay fine করছে, সেটাও মেনে নিলাম, অনেক দিন ধরে ক্ষমতায় ছিল। কিন্তু যারা নাকি নতুন নতুনভাবে দেশকে স্বাধীন করলো, তারা কিন্তু আমাদের সামনে আজ পর্যন্ত কোনোদিন বলে নাই যে তারা দেশে আসলে কী ধরনের শাসন চায় বা কী ব্যবস্থা চায়। খালি তারা সংবিধান পাল্টাবে, দেশের নাম পাল্টাবে, সেকেন্ড রিপাবলিক করবে, অর্থাৎ প্রকারান্তরে বাংলাদেশকে তারা পাকিস্তান বানাতে চাচ্ছিল। এরা এটাই তো আমরা দেখলাম, এটাই তো আমরা দেখলাম। কিন্তু বাংলাদেশের মানুষ দেখলাম যে সেটাও মেনে নিল। বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও দেখলাম যে ওটার সাথেই তাল মিলালো, বাংলাদেশের যে সেনাবাহিনী তারাও তাল মিলালো। বুঝলাম না আসলে হচ্ছেটা কি বাংলাদেশে। তো যাই হোক, এটাই হয় আর কি, কারো রাজত্ব বেশি দিন টেকে না। আওয়ামী লীগ মনে করছিল যে তারা বাংলাদেশে কিয়ামত পর্যন্ত তারা রাজত্ব করবে, কিন্তু ঘটনা তো সেটা ঘটে নাই। এরপরে আওয়ামী লীগের পতন ঘটিয়ে এই বৈষম্য বিরোধীরা তারা মনে করছে যে তারা কিয়ামত পর্যন্ত বাংলাদেশে রাজত্ব করবে, এরকমই তাদের স্বপ্ন আর কি।
কিন্তু এত দ্রুত তাদের স্বপ্ন ভঙ্গ হওয়া শুরু করবে এবং এত দ্রুত তাদের পতন হতে থাকবে এইটা মনে হয় যে তারা কল্পনা করে নাই। কিন্তু তার থেকে বড় কথা হলো, ওরা ওই যে নাগরিক পার্টি না কি জানি একটা করছে না, করে ওরা তো ডিক্লারেশন দিয়েছে যে এখন বৈষম্য বিরোধী নেতা বলে কিছু নাই, সমন্বয়ক বলে কোনো কিছু নাই। তাহলে এখনও এই যে সমন্বয়ক বা বৈষম্য বিরোধী নেতার নাম ব্যবহার করে তারা এই সমস্ত আকাম কুকাম করে যায় কি করে, এটাও তো বুঝলাম না। কারণ হচ্ছে কি, এদের বহিষ্কার করছে। বহিষ্কার করার মানে কি, ওদের সে বৈষম্য বিরোধী কমিটি বা সমন্বয়ক পদ এখনও অটুট আছে নাকি? তাহলে চিন্তা করে দেখছেন যে গোটা দেশের সাথে কেমন ধরনের একটা ফাজলামি খেলা হচ্ছে না? যারা নাকি দল করলো, ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা কি নাগরিক পার্টি, ভালো, এখন রাজনীতি করো, জনগণের কাছে যাও, সামনে ইলেকশন হবে, ইলেকশনে দাঁড়াও, জিতলে তোমরা ক্ষমতায় যেও। এবং তারা বলল যে এখন সমন্বয়ক বলে কোনো কিছু নেই, বৈষম্য বিরোধী নেতা বলে কোনো কিছু নেই, অথচ দেখা যাচ্ছে দিব্যি সেটাও আছে। তা না হলে বহিষ্কার করে কেমন? অর্থাৎ সেই জিনিসটা যে আছে সেটার প্রমাণিত হলো বহিষ্কার করা, তাই না? তো দেশের মানুষের ভাগ্য নিয়ে সিনিমিনি খেলা হচ্ছে। দেশের মানুষ আসলে ধর্মীয়ভাবে এমনভাবে বুধ হয়ে আছে, তারা তাদের আসলে বুঝতে পারছে না যে দেশে আসলে কি হচ্ছে। এবং এটাই হলো ট্রাজেডি। একটা দেশের মানুষ যখন ধর্মীয়ভাবে ভয়ঙ্কর রকমভাবে আচ্ছন্ন হয়ে যায়, তখন কিসে তাদের মঙ্গল আর কিসে তাদের অমঙ্গল এইটা তারা আর বুঝতে পারে না। ঠিক এই জিনিসটার সুযোগ নিয়ে কিন্তু পাঁচ অগাস্টের ঘটনা ঘটছিল। তো এখন কি আর করা যাবে, মনে হচ্ছে যে বাংলাদেশ নিজেদেরকে প্রমাণ করবে যে পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ কমপ্লিটলি একটা ব্যতিক্রমী ধর্মী দেশ, যে দেশ নিয়ে কোনো প্রেডিকশন করা যায় না, যে দেশ নিয়ে কোনো আশা করা যায় না, স্বপ্ন দেখা যায় না। অর্থাৎ স্বপ্ন ভঙ্গের দেশ, আশা ভঙ্গের দেশ বাংলাদেশ। ধন্যবাদ।